হ্যালো, কি অবস্থা সবার? সো সম্প্রতি বিএনপির কর্মকাণ্ড এবং ফখরুলের বক্তব্য দেখে আমার একটা গল্প মনে পড়তেছে। যে গল্পটা হচ্ছে অনেকটা এরকম যে একটা রাজা প্রত্যেকদিন তার দরবারে যখন আসতো, তো দেখা যাচ্ছে তার সিংহাসনের পাশে একটা বানর থাকতো, সেটাকে সে পাছার মধ্যে বেত দিয়ে একটা বাড়ি দিয়ে তারপরে বসতো। অ্যান্ড বানরটা মানে বাড়ি খাইতো, সালাম দিত, দেন এভাবে চলতেছিল আর কি। তো একদিন দরবার একটা লোক আসলো, সে মানে বিষয়টা অবজার্ভ করতেছিল যে প্রত্যেক দিন এই কাজটা চলতেছে, একই রকম চলতেছে, সো এটার রিজনটা কি? তো সে একদিন তার কিউরিওসিটিকে কন্ট্রোল করতে না পেরে মহামান্য রাজাকে জিজ্ঞেস করছিল যে আচ্ছা, প্রত্যেক দিন আপনি যে এসে বানরের পাছায় একটা মানে বেত দিয়ে বাড়ি দেন, সে আপনাকে সালাম দেয়, তা এই ঘটনাটার মানে এটা এই জিনিসটার রিজনটা কি? যে লাইক আপনি প্রত্যেকদিন, ও তো আপনাকে বাধ্যর মতো সালাম দিচ্ছে, আপনি ওকে প্রত্যেকদিন মানে পাছার মধ্যে বেত দিয়ে বাড়ি দেওয়ার মানে কারণটা কি? সো জিজ্ঞেস করতে, তো রাজা বলতেছে আচ্ছা তুমি কি দেখতে চাও মানে আমি কেন কাজটা করি, তুমি কি দেখতে চাও এটা? বলছে ঠিক আছে হ্যাঁ। তো বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে মানে বলবো। তো মানে লোকটা চিন্তা করতেছিল বেসিক্যালি একটা শান্তশিষ্ট মানুষের পাছায় বেত দিয়ে বাড়ি দেওয়ার মানে প্রত্যেক দিন একই রকমভাবে করার মানে দরকারটা কি অ্যাকচুয়ালি। সো সে ওই কিউরিওসিটি থেকে মানে যে জিনিসটা জানতে চাইছিল। তো তারপর থেকে দেখা গেল যখন রাজা আসতো, মানে প্রথম দিন বানরকে বেত দিয়ে বাড়ি দেয় নাই। তো দেখা গেছে বানর মানে অ্যাজ ইউজুয়াল সালাম দিছে, ঠিক আছে চলে গেছে। তারপরের দিনও বেত দিয়ে বাড়ি দেয় নাই। তো বানর তার ইউজুয়াল যে প্লেসটার মধ্যে সে থাকতো ওইখান থেকে সে একটু কাছে, রাজার একটু কাছে গিয়ে সে আসলো। তারপরের দিন দেয় নাই, আর একটু আসলো। তারপরের দিন দেখা যাচ্ছে যখন বাড়ি দেয় নাই, রাজার সিংহাসনের যে হাতল, যেখানে সে হাত রাখতো রাজার মানে বড় কুর্সিটার, ওইখানে মানে উঠে গেল। তারপরের দিন দেয় নাই, দেখা যাচ্ছে ওই জায়গায় থেকে রাজার কাঁধে চলে আসলো। এবং তারপরের দিন যখনই বাড়ি দেয় নাই, দেখা গেছে ওইটা উঠে তার রাজার মানে মাথার উপর বা এখানের উপর উঠে প্রস্রাব করে দিছে। তো আবার রাজা বলতেছে ওই লোককে, দেখতেছো যে আমি কেন প্রত্যেকদিন ওকে একটা করে বেতের বাড়ি দিই, কজ এটা হচ্ছে মানে ওর সাথে না করলে ওর এই এখন যে প্রস্রাব করার স্পর্ধা যেটা সে দেখাইছে, সো এটা মানে ও করবে, মানে করতো আর কি। সো সেটার জন্য আমি প্রত্যেক মানে ওকে এভাবে রাখি। So moral of the story, এখন আমি বিএনপির সাথে কম্পেয়ার করলে আমার কাছে বিষয়টা এমন মনে হয় যে আওয়ামী লীগ বিএনপিকে এতদিন 17 বছর যেই মানে পোঁদানির উপর রাখছে, এটাতে তারা হ্যাপি ছিল। তাদের মানে এত তলা নির্বাচন নিয়ে মানে এরকম কোনো কিছু দেখাই যায় না বা ইয়াতে ছিল। এখন একটা রেভলিউশন হয়েছে বা যেটাই হোক, আমরা হয়তো রেভলিউশন অনেকে বলতেও পারি বা নাও বলি, যেমন হোক, মানে শেখ হাসিনার পতন হইল, যখন মানে মামলা মোকদ্দমা থেকে তারা বিএনপি খালাস পাইলো এবং স্টুডেন্টরাও তাদেরকে অ্যাপ্রিসিয়েট করলো তাদের এত বছরের ইয়ার জন্য। এখন দেখা গেছে, মানে এখন বিএনপির অবস্থা হয়ে গেছে ওই বানরের মতো। স্পেসিফিক্যালি ফখরুলের কথা যদি বলি, মানে এত বছর যে 17 বছর জেল আর পন্দানি মাইরের উপর ছিল, এতদিন তারা সোজা ছিল। এখন যখন মানে একটু লুজ পাইছে, এখন দেখা যাচ্ছে সে মানে আর যাদের বদৌলতে মানে তারা আজকে এই মানে রিলিফ পয়েন্টটা পাইছে, ওইটা আর স্বীকার করতে চাচ্ছে না। এখন তার মানে নির্বাচন নির্বাচন খেলতে মানে খুব ইয়া হয়ে গেছে, তার এখন খুব উতলা হয়ে গেছে, এখন সে কাঁধে উঠে মুতে দিতে চাচ্ছে, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে আর কি। এখন তারা যে সংস্কারের কথা বলতেছে, আমি বুঝতেছি না, লাইক একটা সংস্কার যেটা তুমি ইলেকশনের পর করতে চাইতেছো, এই সংস্কার যদি করে, মানে যারা আছে রেভলিউশনের পরে যারাই তো পাওয়ারে থাকে, তাদের কাজ হচ্ছে সংস্কারটার দিকে মনোযোগী দেওয়া বা মানে রিফর্মগুলা করা। সো রিফর্মগুলা যদি অ্যাকচুয়ালি তোমার রিফর্মই তোমার উদ্দেশ্য হয়, সে রিফর্ম স্টুডেন্টরা যদি গণপরিষদ অধিকারের ভিত্তিতে করে ফেলে, তাহলে তোমাদের প্রবলেমটা কোথায় তাহলে? এটা এখন কেন মানে এদের সাথে আর আবার হাসিনার কম্পেয়ার করতেছো? অ্যান্ড তোমরা 17 বছরের একটা ইয়ার পরে স্টিল যদি মানে তোমাদের ইয়া থাকে, ফখরুলের যদি মনে হয় সে তার ডিসেন্সি, তার হ্যান ত্যান, তার ভাবালতা, তার গান্ধীবাদী পলিটিক্স তারা মানে ইয়া করবে, I don't know, মানে লাইক তার মাথার প্রবলেমটা কোন জায়গায়, তার ব্রেনের মধ্যে কী চলে, আমার মানে মাথায় আসতেছে না। সো আমার মনে হয় এই বানরের গল্পটার সাথে এই সিচুয়েশনটা রিলেটেবল। আপনাদের কি মনে হয় জানাইতে পারেন। ধন্যবাদ।